আসিয়া দুই জামাইর ঘর করে, দুই জামাইর ঘর করার পরে শুনেন, এরপর দেশের দা দুই জামাই বউ কি লইয়া ঝগড়া লাগছে, কোন লোক জানি ঘরের ভিতরে ঢুকাইছে, এটা আমরা জানি না।
নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জারচর ইউনিয়নের শান্তিপুর গ্রামে চুরির মামলায় নিরপরাধ ব্যক্তিদের ফাঁসানোর অভিযোগ উঠেছে। এ ঘটনায় কারাবন্দী সোহাগ মিয়াসহ তিনজনকে আসামি করে মামলা দায়েরের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বুধবার, 3রা ডিসেম্বর সকালে নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে অভিযোগ তুলে ধরেন কারাবন্দী সোহাগ মিয়ার স্ত্রী তাসলিমা বেগম ও তার স্বজনরা। সংবাদ সম্মেলনে তাসলিমা বেগম জানান, পূর্ববিরোধের জেরে প্রতিপক্ষ আক্তার মিয়া ও তার বোন আছিয়া গত 14ই নভেম্বর রাতে চুরির অপবাদ দিয়ে 16ই নভেম্বর মামলা দায়ের করে। ওই মামলায় একই এলাকার জসিম উদ্দিনের ছেলে কালা মিয়া, 19, মনির হোসেনের ছেলে সোহাগ মিয়া, 25, এবং আরও একজনকে আসামি করা হয়। মামলার এক সপ্তাহ পর পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে। একদিন পর কালা মিয়া জামিনে মুক্তি পেলেও সোহাগ মিয়া এখনও কারাগারে রয়েছেন বলে জানান তার স্ত্রী তাসলিমা বেগম। তিনি অভিযোগ করেন, আমার স্বামীকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। পূর্ব বিরোধের কারণেই এই মামলা করা হয়েছে। আমরা ন্যায় বিচার চাই। সংবাদ সম্মেলনে উপস্থিত পরিবারের সদস্যরা মামলাটি পুনঃতদন্ত করে নিরপরাধদের মুক্তির দাবি জানান এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।
মামলা দিয়া দেনে, মিথ্যা মামলা দিয়া জেলে ঢুকাইছে অনেক, এটার আমরা হত্যা চাই।
আমার নাম তাসলিমা, আমার স্বামীর নাম হইছে সোহাগ মিয়া। আমার স্বামীরে মিথ্যা মামলা দিয়া জেলের মধ্যে ঢুকাইছে।
2 বছর আগে মানে আমার বাসুর পোলারে মানে কুবায় অনেক আহত করেছে, করার পরে মানে অনেক দিন পরে সুস্থ হয়ে আইছি, বুঝছেন? তারপরে এই মিথ্যা মামলায় সোহাগরে জেলে দিল, আমার বাসুরের পোলা কালামিয়ারে জেলে দিল। দেওয়ার পরে কালামিয়ার জামিন হয়ে আসছে, সোহাগের জামিন হইছে না। এই আক্তার যে মারছে, কাটা কাটা মারছে, কাটা কি করছে, আমরা এটা কিচ্ছু জানি না। হ্যাঁ, হে আছে বাবা ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, হে পিস্তল লইয়া ঘুরে সবসময়, হের হাতে পিস্তল তার সবসময়। তারপর তো অনেক বই ইয়া দেখা আর কি। তারপরে এই এর সোহাগ মিয়ারে যে জেলো নিছে, এ বিচার চাই, প্রত্যেক বিচার চাই আমরা।
এই আসিয়া এই চুরির মামলা দিয়া আমরারে মিথ্যা মামলা দিয়া ঢুকাইছে। ঘরে কোন বেড়েছে আমরা বলতে পারি না। দিয়া মামলা করছে, চুরির মামলা। মণি মিয়া, সোহাগ মিয়া, কালা মিয়া, তিনজন মামলা দিয়ে আমরা জেল খাটাইছে। তখন জেলে ঢুকাইছে, একজন কালা মিয়া জামিনে বার হয়েছে, সোহাগ মিয়া জেলে আছে, মণি মিয়ারে ধরতে পারে নাই।
গত 2 বছর আগে আমার পোলাপানরে একটা দ্বন্দ্ব নিয়া হেরা ভাই ভাতিজা কুবাইয়া দোকানের মধ্যে লাগছে। 2 বছর আগে কুবাইতে লাগছে, কুবাইয়ের ছবিও আছে, চিহ্ন আছে, ইয়া দেখাইতে পারি। তারপরে এটা নিয়ে এটার বিচারটা আমি পাই নাই, এটার বিচারটা আমি পাই নাই। মামলা অবশ্যই আমি করছি, করার পরে বিচারটা আমি পাই নাই। এইদিকে আপনার তাই দুই স্বামীর ঘর করে, সে আসিয়া দুই স্বামীর ঘর করে।
আর কি, এখানে আসির ঘরের মধ্যে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, কান ছিঁড়া বলে জিনিস নিছে গা। এরপর অনেকে দেখাইছে, মানে রক্ত পড়তেছে, মানে এটা নিয়ে ওই কেন্দ্র করে ওই হেরা মামলা করছে।
সোহাগ মিয়ার ছেলেটা কেমন?
ভালোই।
কি কাজ করে?
কাজ এমনি গরিব মানুষ, খেতে কামারে, কাম করে, মাছ টাছ মারে।
মিথ্যা মামলা দিয়ে আমার স্বামীরে ওই জেলে ঢুকাইছে, এটার প্রতিবাদ জানাই আমি, এটার বিচার চাই। মিথ্যা মামলা দিয়ে কেড়ে ঢুকাইলো।
গেছে 14 তারিখে আসিয়ার বাড়িতে চুরি হয়েছে, আপনারা সকলে অবগত আছেন এবং জানেন, শুনছেন। এটাও জানেন যে আমার দুই ভাতিজাকে মিথ্যা মামলা দিয়া গ্রেপ্তার করানো হয়েছে। আমার এক চাচাতো ভাইকে মামলা দেওয়া হয়েছে। কেন আমার নির্দোষ ভাতিজাকে, কাজ কইরা ভাত খা, ওদেরকে আসামি করা হয়েছে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমার কাছে প্রশ্ন থাকতে পারে যে কেন তোমার দুই নির্দোষ ভাতিজাকে আসামি করা হয়েছে? হ্যাঁ, প্রশ্ন আছে, আমার কাছে সেই উত্তর আছে। উত্তর হইল, এই যে আসিয়া, আসিয়া দুইটা স্বামী নিয়ে সংসার করেন, আপনারা সকলেই অবগত আছেন। আমাদের মুসলিম সমাজ কোনো এটা মেনে নিবে না, একটা মেয়ের দুইটা স্বামী নিয়ে এক ঘরে বসবাস করবে, এটা কেউ মেনে নেবে না, এটা আমরাও মানি না এবং মানবও না। আমরা এবং আমার ভাতিজারা এটার প্রতিবাদ করছিলাম কিছুদিন আগে। এই প্রতিবাদের কারণেই আজ আমার ভাতিজার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার দুই ভাতিজারে? কেউ দেখাও নাই, কেউ চুরি করতে দেখে নাই, কেউ মনে করেন মানে আসিয়াও দেখে নাই বা কোনো মানুষও দেখে নাই, কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে? এটা আমি সকলের কাছে প্রশ্ন। আর যদি একটা প্রমাণ যদি মনে করেন মানে কেউ দেখাইতে পারে যে দুই ভাতিজা আসিয়ার বাড়িতে চুরি করছে, তাহলে এটার বিচার আমি দিমু, আইন প্রশাসনের কাছে এটার বিচার আমি, সর্বোচ্চ বিচার আমি দিমু।